ইংল্যান্ডের লর্ডস কিংবা অস্ট্রেলিয়ার সিডনি স্টেডিয়ামের আদলে নকশা করা এই মাঠটি কোনো আন্তর্জাতিক স্টেডিয়াম নয়। তরুণদের অংশগ্রহণে, ক্রিকেট প্রেম আর একতাবোধের মাধ্যমে উত্তরবঙ্গের জেলা লালমনিরহাটের রজনীগন্ধা যুব সংঘের তত্ত্বাবধানে ও সার্বিক সহযোগিতায় লালমনিরহাটের পানির ট্যাঙ্কি মাঠে এই আয়োজন করা হয়েছে। রাত নেমেছে, চারদিকে নীরবতা, কিন্তু এই মাঠে নীরবতা নেই। এখানে জ্বলে উঠেছে আলো, আর আলোর নিচে জেগে উঠেছে স্বপ্ন। এ যেন night cricket tournament. এটা শুধু খেলা নয়, এটা পানির ট্যাঙ্কি তরুণদের স্বপ্ন দেখার মঞ্চ। এটা বন্ধুত্বের বন্ধন, এটা উত্তেজনা আর আবেগ আনন্দের উৎসব। দিনের ক্লান্তি ঝেড়ে ফেলে মানুষ ছুটে আসে মাঠের দিকে। কারো হাতে চা, কারো হাতে বাদাম, কারো চোখে কৌতূহল, কারো চোখে নিজের দলের জন্য অগাধ ভালোবাসা। মাঠের চারপাশে জ্বলে ওঠে ফ্লাড লাইটগুলো রাতকে পরিণত করেছে দিনের মতো উজ্জ্বল এক মঞ্চে। এই night cricket tournament আমাদের শেখায়, স্বপ্ন দেখতে সময় লাগে না দিনের আলো, স্বপ্ন জ্বলে উঠতে পারে রাতের অন্ধকারেও। কারণ যেখানে আলো আছে, সেখানে সাহস আছে। যেখানে ভালোবাসা আছে খেলার প্রতি, সেখানেই জন্ম নেয় নতুন সম্ভাবনা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ। ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন।